আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে আজকে আছে উজ্জ্বল ভাই। তো উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কিশোরগঞ্জ।
উজ্জ্বল ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। উজ্জ্বল ভাই ইতালিতে আসছে বিগত কতদিন হবে?
এক বছর।
আসলে আমি প্রত্যেকদিন এই রাস্তাতে আসা যাওয়া হয়, তো উজ্জ্বল ভাইয়ের সাথে মাঝে মধ্যেই দেখা হয়, তো এই জন্য আজকে ভাবলাম উজ্জ্বল ভাইয়ের একটা ইন্টারভিউ নেই। তো উজ্জ্বল ভাই ইয়াতে যে আসছেন কতদিন হয়েছে?
এক বছর।
এক বছর। আপনি কি ইতালিতে ডাইরেক্টলি আসছেন না লিবিয়া হয়ে?
আমি লিবিয়া আইছি।
লিবিয়া হয়ে উজ্জ্বল ভাই কিন্তু ইতালিতে আসছে। তো আপনি এক বছরে বর্তমানে আপনার কাগজপত্র কি কি পাইছেন?
কাগজপাতি সৌজন্য পাইছি আর লিচি
কতদিন? এক বছরে?
না, সৌজন্য পাইছি ছয় মাসে।
ছয় মাসের সৌজন্য পাইছেন, মানে এক বছরের ভিতরে সব পাইছেন?
জি।
সৌজন্য পাইছেন, রেসিডেন্ট পাইছেন, কোডিসি স্কেল পাইছেন,
রেসিডেন্ট পাইছি। রেসিডেন্ট পাইছি।
ভাই তিন বছর সাত মাসের রেসিডেন্ট পাইছে, তিন বছর সাত মাসের রেসিডেন্ট পাইছেন।
জি।
তো উজ্জ্বল ভাই কিন্তু এক বছরের ভিতরে সবকিছু পাইছেন।
জি।
এখন তো ইতালিতে কাজটা সব কিছুই করতে পারবেন এখন তো না, মানে কাজটা তো এমনি চাইলে সবকিছু কন্টাক্টে মন্টাক্টে সবকিছু করতে পারবেন, আর তো কোনো ঝামেলা নাই।
ওনারা কাজ খুঁজতাছি। জি। না, আজ আমার কাজ খুঁজতাছি, কাজের জন্য অবকাশ দেখতাছি, ঘুরতাছি, এন না যাইতাছি।
তো কি কিশোরগঞ্জ কোন জায়গায় আপনার বাড়ি?
কিশোরগঞ্জ অষ্টম থানা, আবদুল্লাপুর, আবদুল্লাপুর জেলা কিশোরগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আবদুল্লাপুর জেলা, আবদুল্লাপুর ইয়া কিশোরগঞ্জ জেলা আর আবদুল্লাপুর থানা নাকি?
হুম। থানা অষ্টম থানা আবদুল্লাপুর।
অষ্টগ্রাম থানা, গ্রামের নাম আবদুল্লাপুর।
জি, গ্রামের নাম আবদুল্লাপুর।
ও আচ্ছা, সরি সরি বুঝতে ভুল হইছে। তো আছে নাহলে শরীর স্বাস্থ্য বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো আছে নাকি?
জি আছে, আল্লাহ লাগছে।
তো ইতালি আপনি কি এর আগে বাইরে ছিলেন কোনো দেশে?
আমি আগে বাইরে আসলাম, মালয়েশিয়া আসলাম, করোনার সমস্যা, এরপর
মালয়েশিয়া কতদিন আছিলেন?
মালয়েশিয়া আসলাম পাঁচ বছর,
পাঁচ বছর মালয়েশিয়া ছিলেন, তারপরে দেশে গেছেন, দেশে যাই আবার ইতালিতে আসছেন।
পাঁচ বছর। দেশের গিয়ে দেশে হাল বড় অবস্থা ভালো না, গেছি লেনমেন আছে, বিভিন্ন ঝামেলা, বিভিন্ন কারণে একবার একবার লিবিয়াতে এসে লিবিয়া আওয়ার পর থেকে আবার ইটালি চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন বিভিন্ন ঝামেলার কারণে আবার ইতালিতে চলে আসছেন। ঠিক আছে, ইতালি ইতালি। আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার এখন জীবনের মান যাই দেখতেছেন, কিরকম দেখতেছেন? আলহামদুলিল্লাহ ভালোই, সামনের দিকে নাকি?
এই সামনে দিয়ে আইসি, আল্লাহ যে সামনের দিকে ভালো আগায় নেয়, আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া কামনা করি সবার জন্য।
আচ্ছা, এইটাই সমস্যা নাই, এটাই হবে। তো আপনার কত টাকা গেছে আসতে টোটাল?
আমার টোটাল বারো লাখ টাকা গেছে।
টোটালে ইতালি পর্যন্ত বারো লক্ষ টাকা গেছে।
ইটালি, ইটালি পত্র, ইটালি পাড়ি থেকে আমার বারো লাখ টাকা গেছে টোটাল।
হচ্ছে টোটালে বাংলাদেশ থেকে ইতালিতে আসতে বারো লক্ষ টাকা গেছে। তো যাক ভালো।
এই যে কাজ খুঁজতেছেন, যেহেতু এখন গরম পড়তেছে, কাজ অবশ্যই হয়ে যাবে কিছুদিনের ভিতরে, টেনশন দরকার নাই। তো টেনশন করার কোনো দরকার নাই। তো মুনির ভাইয়ের সাথে আমার, সরি উজ্জ্বল ভাইয়ের সাথে উজ্জ্বল ভাইয়ের সাথে আমার প্রায় সময় দেখা হয় এই রাস্তা দিয়ে আসা যাওয়ার সময়। তো উজ্জ্বল ভাই অনেক একটা ভালো মনের মানুষ। তো উজ্জ্বল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উজ্জ্বল ভাই যেন দ্রুত, বাকি তো আর একটা ডকুমেন্ট নাকি, এটা হচ্ছে দেশে যাওয়ার ডকুমেন্ট বর্তমানে বাকি, এই ডকুমেন্টটা, হ্যাঁ কমিশন, কমিশনের পর ওই ডকুমেন্টটাই বাকি, ওইটা হয়ে গেলে আর বর্তমানে কিন্তু ইতালিতে ওনার সব কিছু কমপ্লিট, একবারে সব কিছু কমপ্লিট, কাগজপত্র যা যা আছে এক বছরের ভিতরে উনি কিন্তু সব কিছু কমপ্লিট করে ফেলছে।
জি। কমিশনার কমিশনার।
যাক, সবাই যারা ইতালিতে আসবেন ধৈর্য ধরবেন এবং ইনশাল্লাহ একদিন না একদিন আপনার কাগজ আপনার হাতে আসবে এবং ধৈর্য সহকারে আপনার আগে সামনে বেড়ে যেতে হবে, নাকি উজ্জ্বল ভাই?
জি ভাইয়া।